ক্যালসিয়াম ঘাটতি পূরণের সবচেয়ে সহজ উপায় নিয়ে আজকের তথ্য উপস্থাপন করা হচ্ছে। আশা করা যায় পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখলে খুব সহজেই ক্যালসিয়ামের অভাবজনিত শারীরিক সমস্যা থেকে আমরা ভালোভাবে সুরক্ষা পেতে পারি। সেই সাথে কোন খাবার কতটুকু খেতে হতে পারে সেটির ধারণা অনায়াসে হয়ে যাবে। আবার সহজলভ্য খাদ্য উপাদান দিয়েই ক্যালসিয়াম চাহিদা পূরণ হতে পারে আশা করা যায়। তাই পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখা জরুরি হতে পারে। ভিডিও ভালো লাগলে ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক বন্ধুরা পেজটি ফলো দিয়ে দেবেন। এবার তাহলে শুরু করা যাক। শরীরের সুস্থতার জন্য ক্যালসিয়াম অত্যাবশ্যক এক উপাদান। বাড়ন্ত বয়সে হাড় গঠনের মতো গুরুত্বপূর্ণ প্রয়োজনে তো বটেই, প্রাপ্তবয়স্কদের সার্বিক সুস্থতার জন্য প্রতিদিনের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করা অতি আবশ্যক। ক্যালসিয়ামের অভাব হলে হাড় ক্ষয়ের ঝুঁকি সৃষ্টি হতে পারে, অস্টিওপোরোসিস সৃষ্টি হতে পারে, হাড় দুর্বল হয়ে পড়ে, দুর্বল হাড় সহজেই ভেঙে যেতে পারে, তৈরি হতে পারে নানান জটিলতা। বহু বয়োজ্যেষ্ঠ ব্যক্তির মধ্যে সামান্য আঘাতেই হাড় ভেঙে যাওয়ার প্রবণতা দেখা দেয়। আর বেশি বয়সে ভাঙা হাড় সহজে জোড়াও লাগতে চায় না, ফলে জীবন হয়ে পড়ে দুর্বিষহ। তাই ক্যালসিয়ামের চাহিদা পূরণ করার ব্যাপারে যত্নশীল হওয়ার প্রয়োজন আমাদের সবারই। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির প্রতিদিন এক হাজার থেকে এক হাজার দুশো মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন হতে পারে বলে চিকিৎসা বিজ্ঞানীরা মনে করেন। ক্যালসিয়ামের সবচেয়ে ভালো উৎস দুধ। এছাড়া ডিমের সাদা অংশ থেকেও প্রচুর ক্যালসিয়াম পাওয়া যায়। ক্যালসিয়ামের অন্যান্য উৎসের মধ্যে রয়েছে কাঁটা সহ ছোট মাছ, খেজুর, কিশমিশ, চীনাবাদাম, লাল শাক, পালং শাক ও কাঁকরোল। তবে কোন খাবার কতটা খাওয়া হলে শরীরের প্রয়োজনীয় ক্যালসিয়াম পাওয়া যাবে সেটি জানাও জরুরি হতে পারে, নইলে শরীরের চাহিদা সম্পূর্ণভাবে পূরণ সম্ভব নয়। ক্যালসিয়ামের উৎস নিয়ে নানান তথ্য আমরা তাই এই মুহূর্তে উপস্থাপন করতে চলেছি। প্রথমেই ক্যালসিয়ামের ঘাটতি পূরণের প্রথমে যেটি গুরুত্ব দেওয়া যায় সেটি হলো দুধ ও দুধের তৈরি খাবার। প্রতিদিন দুশো বিশ থেকে আড়াইশো মিলিলিটার দুধ খাওয়া প্রয়োজন। চাইলে তরল দুধের পরিবর্তে এই পরিমাণ দুধ দিয়ে তৈরি কোনো খাবারও খেতে পারেন। তবে দুধ চা বা দুধ দেওয়া কফি খেলে কিন্তু আপনার ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে না, কারণ চা বা কফির সঙ্গে ক্যালসিয়াম মিশে গেলে ভিন্ন এক ধরনের যৌগ তৈরি হতে পারে, যা আমাদের দেহের জন্য মোটেও উপকারী নয়। কাজেই আমাদের এ বিষয়ে অবশ্যই সতর্ক হতে হবে। দ্বিতীয়ত, ডিম খেতে হবে। বড় আকারের একটি ডিমের সাদা অংশ থেকেও আপনার প্রতিদিনের ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয়ে যেতে পারে। তবে দেশি মুরগির ডিম খেতে চাইলে পরিমাণ বাড়িয়ে দিতে হবে, কারণ এই ডিমের সাধারণ সাইজগুলো একটু ক্ষুদ্র বা একটু ছোট আকারের হয়ে থাকে। এক্ষেত্রে দুটি ডিমের সাদা অংশ খেতে হবে প্রতিদিন। তৃতীয়ত, ক্যালসিয়ামের চাহিদা পূরণে আমরা খেজুর খেতে পারি। ক্যালসিয়ামের চাহিদা পূরণে আপনি প্রতিদিন ছোট আকারের দুটি খেজুর খেতে পারেন। মাঝারি আকারের খেজুর হলে তা একটি খাওয়াই যথেষ্ট হতে পারে। এতে ক্যালসিয়াম ছাড়াও রয়েছে পটাশিয়াম। কাজেই খেজুর আমাদের ক্যালসিয়ামের চাহিদা পূরণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং এটি আমাদের জন্য বেশ সহজলভ্য বলা যেতে পারে। চতুর্থত, ক্যালসিয়ামের ঘাটতি পূরণে লাল শাক, পালং শাক ইত্যাদি খুবই গুরুত্বপূর্ণ কাজে আসতে পারে। লাল শাক বা পালং শাক থেকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পেতে হলে রান্না করা শাক খেতে হবে দেড় থেকে দুই টেবিল চা চামচ। অন্যান্য পুষ্টি উপাদানও পাবেন এই শাক থেকে। কাজেই লাল শাক বা পালং শাক ক্যালসিয়ামের ঘাটতি পূরণের অন্যতম একটি মাধ্যম বলে বিবেচিত হতে পারে। পঞ্চমত, ক্যালসিয়ামের ঘাটতি পূরণে চীনা বাদাম একটি গুরুত্বপূর্ণ উপায় হিসেবে দেখা যায়। চীনা বাদাম প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট গ্রাম আমরা খেতে পারি, অর্থাৎ খোসা ফেলে দেওয়া বাদাম খেতে পারেন এক মুঠো, তাহলে আপনি পাবেন প্রতিদিনের প্রয়োজনীয় ক্যালসিয়াম। অবশ্যই খেয়াল রাখতে হবে ক্যালসিয়াম পেতে হলে বাদামের লালচে আবরণ ফেলে দেওয়া যাবে না, তবেই আপনি পরিপূর্ণভাবে ক্যালসিয়াম গ্রহণ করতে পারবেন এই বাদাম থেকে। ষষ্ঠত, সবজি হিসেবে কাঁকরোল আমাদের ক্যালসিয়ামের চাহিদা পূরণে ভূমিকা রাখতে পারে। একটা বা দেড়টা কাঁকরোল গ্রহণ করতে হবে প্রতিদিন। এই সমপরিমাণ কাঁকরোল আমাদের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে পারে। তবে মনে রাখতে হবে কাঁকরোলে পর্যাপ্ত ক্যালসিয়াম থাকলেও তা থেকে আপনি পাচ্ছেন অনেকটা বাড়তি শর্করা। তাই ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে কিংবা কারো ডায়াবেটিস থাকলে কাঁকরোল খুব বেশি খাওয়া উচিত হবে না, বরং অন্যান্য উৎস থেকে বেশি পরিমাণে ক্যালসিয়াম গ্রহণের চেষ্টা করা যেতে পারে। সপ্তমত, ক্যালসিয়ামের চাহিদা পূরণে কিশমিশ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আপনি রোজ এক চা চামচ শুকনা কিশমিশ খেতে পারেন আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণে, তা সেটি লালচে বা কালচে যেমন কিশমিশই হোক না কেন। সঙ্গে একটি ছোট খেজুর আর দেড় চামচ চীনাবাদামও খেতে পারেন। অষ্টমত, ক্যালসিয়ামের ঘাটতি পূরণে আমাদের অবশ্যই কাঁটা সহ ছোট মাছ খেতে হবে। ট্যাংরা বা মলা ঢেলা মাছ খেলে সাত আটটি মাছ খেতে হবে প্রতিদিন। আর কাসকি মাছ খেতে চাইলে তা খেতে হবে একশো গ্রাম সমপরিমাণ। রান্নার পর দেড় টেবিল চামচ কাসকি মাছ মোটামুটিভাবে একশো গ্রাম বোঝানো যেতে পারে। কেউ কেউ কেবল উদ্ভিজ্জ খাবারই গ্রহণ করেন, এমন ক্ষেত্রে অবশ্যই উদ্ভিজ্জ ক্যালসিয়ামের উৎসের ক্ষেত্রে পরিমাণের দিকটা খেয়াল রাখতে হবে। অন্য কোনো উৎস থেকে ক্যালসিয়াম গ্রহণ না করলে এবং উদ্ভিজ্জ খাবারও কম পরিমাণে খেলে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে না, ঘাটতি থেকে যাবে। সে ব্যাপারে অবশ্যই আমাদের সতর্ক হতে হবে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।